দুটি সংখ্যা তৃতীয় কোনো সংখ্যা থেকে যথাক্রমে 12.5% এবং 25% বেশি, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার কত শতাংশের সমান? দেখো, এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমরা কি করব, তৃতীয় সংখ্যাটাকে ধরে নেব 100। তার মানে প্রথম সংখ্যাটা কি বলেছে 12.5% বেশি, 100 থেকে 12.5% বেশি মানে 100 12.5 মানে 112.5। আর দ্বিতীয় সংখ্যাটা 25% বেশি, 100 থেকে 25% বেশি মানে 125। এবারে কি বলেছে, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার কত শতাংশের সমান? প্রথম সংখ্যা এটা, তাহলে এর কত শতাংশ? তাহলে কি করব না 112.5 মানে প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা গুণিত 100, এটা করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব এত পার্সেন্ট। পয়েন্ট তোলার জন্য এদিকে একটা জিরো কেটে দিলাম, 25 5-এ 25 4-এ 5-এ 5 9 9 10-এ কত 90%, অপশন এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো একই ধরনের কোশ্চেন, যদি দুটি সংখ্যা কোনো তৃতীয় সংখ্যা থেকে যথাক্রমে 30% এবং 40% বেশি, তাহলে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার কত শতাংশ? এখানেও তৃতীয় সংখ্যাটা আমি 100 ধরে নিলাম, তাহলে প্রথম সংখ্যাটা হয়ে যাবে 30% বেশি মানে 100 + 30 130, আর দ্বিতীয় সংখ্যাটা 40% বেশি মানে 100 + 40 140। এবারে কি বলেছে, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার কত শতাংশ? প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা গুণিত 100, এত পার্সেন্ট। 0 0 কেটে গেল, 2 7 2 50, তাহলে 13 গুণিত 50 650 by 7, that is 7 9 63 2 0 2 6 7, 92.67%, option C হয়ে যাবে অ্যান্সার। এতক্ষণ বেশি বেশি ছিল, এবারে কম। দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে যথাক্রমে 30% এবং 37% কম। আর এখানেও কোশ্চেনটা একটু আলাদা আছে, দ্বিতীয় সংখ্যা প্রথম সংখ্যা থেকে কত শতাংশ কম? আগে কি ছিল, দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ, এখানে দ্বিতীয় সংখ্যা প্রথম সংখ্যা থেকে কত শতাংশ কম, এখানে কম বলা আছে, অতএব কতটা কম সেটা আমাকে বের করতে হবে, কত পার্সেন্ট কম। তাহলে এখানেও আমার ফার্স্ট কাজ হচ্ছে তৃতীয় সংখ্যাটাকে 100 ধরে নিলাম, তাহলে ফার্স্টটা 30% কম, তাহলে 100 থেকে 30 কমে গেলে কত হচ্ছে 70। দ্বিতীয়টা 37% কম, 100 থেকে 37 কমে গেলে কত হচ্ছে 63। এবারে কি বলেছে, দ্বিতীয় সংখ্যা প্রথম সংখ্যা থেকে কত শতাংশ কম, শতাংশ প্রথমে পরে বের করছি, আগে দেখো কত কম, 70 থেকে 63 7 কম, তাহলে শতাংশ বের করার জন্য কি করব, যত কম সেটাকে ওপরে লিখলাম, কার থেকে কম, 70-এর থেকে, প্রথম সংখ্যার থেকে চেয়েছে, তাহলে 70 নিচে লিখলাম ইন্টু 100%।
0 0 7 7, that is 10%, 10% com, option B হয়ে যাবে অ্যান্সার। তিনটি সংখ্যার অনুপাত 3:4:6 এবং এদের গুণফল 1944, এর মধ্যে সবথেকে বড় সংখ্যাটি কত? দেখো এটাকে আমি যদি এক্স ধরে করি তাহলে 3x 4x 6x, ওই তিনটের গুণফল হবে এটা। তাহলে আমি এক্স সলভ করে তারপরে আবার বড় সংখ্যা বের করতে হবে, কিন্তু আমি শর্ট ট্রিক্স করব। আচ্ছা এক্স ধরে করলে কীভাবে হচ্ছে দেখো, 3x into 4x into 6x এটা ইকুয়ালস টু 1944। তাহলে 3 দিয়ে কাটলে 3 6 18, 1 4 2, 2 4 8, 4 দিয়ে কাটলে 4 1 4, এই 2 2 5 2 8 4 7, সরি একটু ভুল হলো মনে হচ্ছে, এটা 4 হবে, বললাম 4 লিখলাম 2, ঠিক আছে। তাহলে 3 6 18, 1 4 3 4 12, হাতে রইল 2, that is 2 4 3 8 24, 648, এটা 3-এ কাটার পরে। তাহলে 6 দিয়ে কাটলে দেখো 6 নিচে লিখছি 6 1, সরি 4 দিয়ে কাটবো, 4 1 4, 2 4 24, মানে 4 6 আর 2। এবারে 6 দিয়ে কাটো, 6 2 12 42, মানে 7। তাহলে এক্স কিউব ইকুয়ালস টু আমরা পেলাম কত? 27। এখান থেকে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাচ্ছে? 3। তাহলে এক্স যদি 3 হয়, বড় সংখ্যা কত? 6x, তাহলে 6 ইন্টু 3 18 হয়ে যাবে অ্যান্সার, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। তো এইটাকে এক্স ধরে না করে আমরা আরও ইজিলি করতে চাই এবং কম সময়ে করতে চাই। জাস্ট এই জিনিসটাই হবে, কিন্তু কীভাবে হবে দেখো, যেহেতু তিনটে নাম্বার আছে এখানে 1 2 3, সেই জন্য এখানে নাম্বারটা হবে 3, মানে কিউব রুট। এবারে ভেতরে কি হবে, গুণফলটাকে উপরে লিখলাম আর নিচে তিনটে অনুপাতের গুণফল লিখব, 3 ইন্টু 4 ইন্টু 6, এটা ইকুয়ালস টু কত হবে? এক্ষুনি আমরা দেখেছি এখানে যেটা করেছি ওটাই এখানে সাজিয়ে করা হয়েছে। 3 4 আর 6, এটা দিয়ে কাটলে এটা উপরে 27 হচ্ছে, তাহলে কিউব রুট অফ 27 মানে 3, মানে এইটার নির্যাস এটা শর্ট ট্রিক্সটা। তাহলে এটা কি পেলাম না 1 ইউনিট ইকুয়ালস টু 3 পেলাম। আমার এখানে সব থেকে বড় ইউনিট, বড় সংখ্যা চেয়েছে, তাহলে সব থেকে বড় ইউনিট কত? 6, তাহলে 6 ইউনিট ইকুয়ালস টু 6 3 18। আমাকে যদি ছোট সংখ্যা বলতো 3, 3 ইউনিট ইকুয়ালস টু 3 3 9। আমাকে যদি মাঝের সংখ্যা চাইতো 4, 4 ইউনিট আছে, তাহলে 4 ইউনিট ইকুয়ালস টু 4 3 12।
ঠিক আছে, তাহলে এখানে আমার 18 অ্যান্সার হয়ে গেল।